রূপা নিজের পরিচয় সবার সামনে নিয়ে এলো। মায়ের হাত ধরে রূপা কাঁদতে থাকলো আর বলল, মা তোমার যে এরকম অবস্থা করেছে আমি তাকে ছাড়বো না মা, তুমি দেখে নিও আমি ওর কি অবস্থা করি। এতদিন রূপা চোখে দেখতে পেতো না, তাই মিশকা আন্টি যা বলেছে রূপা তাই শুনেছে, কিন্তু আর না মা, এবারে রূপা চোখে দেখতে পাচ্ছে। আমি এবারে মিশকা আন্টিকে আর ছাড়বো না। ও আবারও আমাদের দুজনকে আলাদা করার চেষ্টা করেছে, ও তোমাকে শেষ করার চেষ্টা করেছে। এবারে মিশকা আন্টি দেখবে রূপা ঠিক কী কী করতে পারে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলিতে এমনটা হলে কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানান কেমন লাগছে অনুরাগের ছোঁয়া। এবারে কিন্তু আর কোনো দ্বিধা রইল না। রূপা চোখ মেলতেই রূপা চেয়েছিল যে চোখ খুলেই এই পৃথিবীর আলো দিয়ে সে তার মাকে দেখবে প্রথমে, কিন্তু সেটা হলো কোথায়? কারণ তার মা তো এখন মৃত্যুর সাথে লড়াই করছে। তাই তো অলি যখন রূপার কাছে যায়, অলি যখন রূপাকে বলে দীপার কথা যে মায়ের এই অবস্থা, তখন আর কারোর কথা শোনে না, মা মা বলে ছুটে মায়ের কেবিনে যায়। ওইদিকে ওর চোখ কিন্তু সাকসেসফুলি অপারেশন হয়েছে, চোখের দিকটি পাচ্ছে রূপা। হ্যাঁ, আমাদের দৃষ্টিশক্তি ফিরে এসেছে রূপার চোখে। ওইদিকে সূর্য বুঝতে পারছে না যে কি দীপার এরকম অবস্থা করলো, ওই কেবিনে আর কি থাকতে পারে। একটু একটু গেস করতেই পারছিল যে ওদের তো চরম সত্য একজনই, আর সেটা হচ্ছে মিশকা। তারপরেই দীপার যে কেবিনে যায় রূপা, যে কাঁদতে থাকে, মা দেখো রূপা এসেছে, তোমার মেয়ে রূপা এসেছে। কারণ এখন খুব একটা ক্রিটিক্যাল কন্ডিশনে ছিল দীপা, সেখানে রূপা যদি এসে বলে যে মা আমি তোমার হারিয়ে যাওয়ার মেয়ে রূপা, তাহলে হয়তো দীপার প্রাণ ভোমরা আবার ফিরে আসতে পারে। হ্যাঁ বন্ধুরা, রূপা নিজের আসল পরিচয় সামনে এবারে নিয়ে আসবে মাকে বাঁচাতে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। চ্যানেল নতুন হলে প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। অনেক ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবেই চ্যানেলটি পাশে থাকুন। অনেক ধন্যবাদ।